হ্যাঁ, তেইশের খ, তেইশের খ। তাহলে আমাদের করতে হচ্ছে ফাংশন, হ্যাঁ খ নম্বর, function x plus two by function x minus one এর মান নির্ণয় করো। তাহলে এখন আমরা বলেছিলাম যেখানে ফাংশন এক্স থাকবে তার স্থলে যেটা দেওয়া আছে সেটাই সবসময় বসবে। আমাদের প্রশ্ন উল্লেখ ছিল, দেওয়া ছিল হচ্ছে function x by function x equal to four x minus seven by twice x minus four.
four
তা আমরা বলেছিলাম আমাদের মান নির্ণয় করতে হচ্ছে function x plus two by function x minus one এর মান নির্ণয় করতে হবে।
one
এখন আমাদের বিষয় হচ্ছে ফাংশন এক্স এর জায়গার মধ্যে আমি কি বসাবো, ফাংশন এক্স এর জায়গায় আমি কি বসাবো।
আমি কি বসাবো
তাহলে আমাদের বলছিলাম যেখানে এটা মান দেওয়া থাকবে সেটাই বসাবো। বলছিলাম সেখানে হাতি হলে হাতি বসাবো, হ্যাঁ
বসাবো
বসাবো। তাহলে সেই নিয়মে এই ফাংশন এক্স এর জায়গায় যেটা আমাদের দেওয়া আছে function x equal to four x minus seven by two x minus four, এইটা বসাচ্ছি। দেখো এই ফাংশন এক্স এর জায়গায় এই ফাংশন এক্স ইকুয়াল টু এই যে মানটা, এটা আমরা এই যে ফাংশন এক্স এর মান, হ্যাঁ এই ফাংশন এক্স এর জায়গার মধ্যে এই four x minus seven by twice x minus ফোরটা আমরা এখানে বসেছি, কেমন? এটা আমরা বসাচ্ছি আছে কত? এরপরে ছিল প্লাস টু। ভাবে এই ফাংশন এক্স এর জায়গার মধ্যে আবার four x minus seven by twice x minus four যে ফাংশন ইকুয়াল টু ছিল সেটা আমরা এর জায়গার মধ্যে এইটা বসাইছি। আন্ডারস্ট্যান্ড? কোনো কিছু করাইনি, জাস্ট মানটা বসিয়েছি। ফাংশন এক্স এর মান ছিল four x minus seven by twice x minus four. Function x বা এফ এফ অফ এক্স যেভাবে বলো আর কি। তাহলে এই মানটা বসাইছি। এখন আমরা করেছি কি, এটা একটা ভগ্নাংশ হয়েছে। কি হয়েছে? ভগ্নাংশ হয়েছে। এরকম ভগ্নাংশের যোগ বিয়োগ করেছি, আর কোনো কাজ করিনি, যোগ বিয়োগ। তাহলে আমাদের এখানে four x minus seven by two x minus four plus two, এই ভগ্নাংশটার আমাদের হর ছিল হচ্ছে এখানে, এই ভগ্নাংশ হচ্ছিল two x x minus four, আর টু এর ভগ্নাংশের নিচে বলছিলাম যে নিচে কত আছে? ওয়ান আছে। তাহলে one and twice x minus four এর লসাগু হচ্ছে কত? এই টুয়াইস এক্স মাইনাস ফোর। কত? এই টুয়াইস এক্স মাইনাস ফোর কে আমরা টুয়াইস এক্স মাইনাস ফোর দিয়ে ভাগ করেছি, ভাগ করল ওয়ান, ওয়ান দিয়ে আবার ফোর এক্স মাইনাস সেভেন কে গুণ করে ফোর এক্স মাইনাস সেভেন বসাইছি। আন্ডারস্ট্যান্ড? এবার এখানে প্লাস আছে, হ্যাঁ আবার আমরা দেখো ওয়ান দিয়ে টুয়াইস এক্স মাইনাস কে ভাগ করেছিলাম, ভাগ করে আমরা ভাগ করে পেয়েছি টুয়াইস এক্স মাইনাস ফোর। এটা দিয়ে টু কে গুণ করে আমরা ফোর এক্স মাইনাস এইট বসিয়েছি। কিভাবে বসালাম? এই প্লাস দিয়ে প্লাস কে গুণ করে প্লাস এ প্লাস এ প্লাস টু দিয়ে টু কে গুণ করছি ফোর এক্স, কেমন? এখানে প্লাস আছে, এখানে মাইনাস, প্লাস এ মাইনাস এ মাইনাস, হলো এই। এখন আমরা ভগ্নাংশ এটা পেয়েছি। এখন আমরা সেকেন্ডে এসে এই নিচের যে ভগ্নাংশ ছিল অনুরূপভাবে সেটাকে করেছি। তোমাদেরকে তো আরেকবার বুঝিয়েছি, এখন তো বুঝতে পারছো। করার পরে এখন আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করে আমরা এখন পেলাম হচ্ছে উপরে ভগ্নাংশের মধ্যে আমরা পেয়েছি eight x minus fifteen twice x minus four, নিচে ভগ্নাংশের মধ্যে আমরা পেয়েছি twice x minus five three, আর এখানে পেয়েছি টোয়াইস এক্স মাইনাস ফোর। তা আমরা জানি যে কি ভগ্নাংশের ভাগ যখন থাকে সেটাকে যদি আমরা ভাগ করতে যাই তখন ভাগ ভাগ চিহ্নটাকে কি করতে হবে? গুণ চিহ্ন করতে হবে। তো গুণ চিহ্ন থাকলে নিচে ভগ্নাংশটা কি হবে? হরটা লব হবে, লবটা হর হবে। জাস্ট আমরা এই কাজটা করেছি এখানে। দেখো তাহলে এটা আমরা এখানে লিখলাম, লেখার পরে এই যে ভাগ চিহ্ন ছিল, এই যে ভাগ চিহ্ন, সেটাকে আমরা গুণ চিহ্ন করেছি। গুণ চিহ্ন করে নিচের যে ভগ্নাংশটা ছিল সেটাকে আমরা জাস্ট চেঞ্জ করে দিয়েছি, হরটাকে লব করেছি, লবটাকে হর। তো এখন twice x minus twice x minus four আর এদিকে হর হচ্ছে টোয়াইস এক্স মাইনাস ফোর, তাহলে এটা এটা চলে গেল। আমাদের এখন প্রথম ভগ্নাংশের লব বাকি আছে, দ্বিতীয় ভগ্নাংশের হর বাকি আছে। তাহলে এটা হচ্ছে আমাদের answer eight x minus fifteen twice x minus three. এটা তোমাদের ক্লাস টেন এর অনুশীলনী দুই দশমিক দুই এর ছাব্বিশ নম্বরের খ নম্বর অঙ্ক, কেমন? হ্যাঁ হ্যাঁ তেইশ নম্বর, সরি তেইশ নম্বরের খ। তাহলে তোমরা গ নম্বর অঙ্কটা তোমাদের এস ডাব্লিউ থাকবে, এটা পরীক্ষা আসার সম্ভাবনা আছে এই জন্য, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।